এবার কোন রোগে আক্রান্ত হলেন সামান্থা? দক্ষিণী অভিনেত্রী Samantha Ruth Prabhu অসুস্থতার কথা প্রায় সবার জানা। দুই হাজার বাইশ সালে মায়োসাইটিস নামে এক রোগে আক্রান্ত হন তিনি। দীর্ঘদিন এই রোগে চিকিৎসার পরে সুস্থ হয়ে কাজে ফিরেছিলেন তিনি। শারীরিক অসুস্থতা যেন পিছুই ছাড়তেই চাইছে না সামান্থার। আবারও অসুস্থ হয়ে পড়েছেন তিনি। এবার তাকে কাবু করেছে চিকনগুনিয়া। ফলে নায়িকা একেবারেই শয্যাশায়ী। অসুস্থতার খবর সামাজিক যোগাযোগ মাধ্যমে নিজেই জানিয়েছেন সামান্থা। অসুস্থতার কারণে শারীরিকভাবে দুর্বল হয়ে পড়লেও মনের দিক থেকে শক্ত তিনি। চিকিৎসকের পরামর্শ মেনেই নিয়মিত ওষুধ খাচ্ছেন। পর্যাপ্ত বিশ্রামের সঙ্গে রেড লাইট থেরাপি চলছে। সামান্থা যেখানে চিকিৎসা নিচ্ছেন সেখানে থেকে অভিনেত্রী একটি ছবি ভাগ করে নিয়েছেন। লিখেছেন, অস্থিসন্ধিগুলো আর আগের মতো নেই, সারা শরীরে খুবই ব্যথা। তিনি আরও জানিয়েছেন, শরীর থাকলে খারাপ হবেই, তা নিয়ে বিন্দুমাত্র চিন্তিত নন, বরং সাময়িক শরীরচর্চা থেকে ছুটি পেয়ে খুশি হয়েছেন। তা বলে এভাবেও বেশিদিন কাটাতে রাজি নন, দ্রুত সুস্থ হয়ে কাজে ফিরতে চাইছেন, কারণ হাতে অনেক কাজ।
মিডিয়া জগতের এমন ইন্টারেস্টিং বিষয় জানার জন্য আমাদের এন্টারটেনমেন্ট আপডেটকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি ভালো লাগলে শেয়ার করুন আপনার ফ্রেন্ডসের কাছে।